আসসালামু আলাইকুম। বসে আছি একটা ফুটবল একাডেমির গ্রাউন্ডে, ট্রেনিং গ্রাউন্ডে। আমি দেখাচ্ছি আপনাদের, বাচ্চারা ট্রেনিং করতেছে। এরা হচ্ছে আন্ডার 6। এদের কারো বছর 5 বছর, কারো হয়তো 4.5, 6 বছরের নিচে, 6 বছর ম্যাক্সিমাম। সো আমি কেন আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়টা? শেয়ার করতেছি এই কারণে, আমাদের বাংলাদেশ ফুটবল ডেভেলপমেন্ট নিয়ে আমরা আমাদের অনেক কথাবার্তা শুনি, আমাদের বাংলাদেশ ফুটবল উপরের দিকে যাবে কথাবার্তা শুনি। আমরা হামজাকে পাইছি, শমী সোমকে, ফাহমিদুল, জায়ানকে পাইছি। সো আমি যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমাদের দেশের বাচ্চারা, আমরা যে ফুটবল খেলতে চাই, ওরা কত বছর বয়সে আসলে ওই একাডেমিক ফুটবল, তো আমাদের গ্রামে স্পেশালি যারা আছে এরা তো হাঁটা শেখার পরেই যে কোনো ধরনের খেলাধুলা, ঘুম থেকে উঠা থেকে ঘুমানোর আগ পর্যন্ত খেলাধুলাই থাকে। কিন্তু র্যান্ডমলি আর একটা হচ্ছে একাডেমিক একটা শিক্ষা আমাদের কত বছর বয়সে অ্যাকচুয়ালি আসে। কারণ হচ্ছে কি, ফুটবল বা স্পোর্টস ডেভেলপমেন্টের জন্য আপনার একাডেমিক শিক্ষাটা ইম্পর্টেন্ট। সো এই বাচ্চাগুলা মনে করেন 4.5 থেকে 6 বছর। সো এরা 4.5 থেকে 6 বছরের ভিতরেই একাডেমিক শিক্ষা পাচ্ছে, বল কীভাবে পুশ করতে হবে, বল কীভাবে রিসিভ করতে হবে, বল কীভাবে ধরতে হবে, অথবা বলকে আমি কিভাবে পাওয়ার জেনারেট করব, আমার পাটা কোথায় লাগাবো বলেন, এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে। বয়স মাত্র 4.5, 5, 6। আর আমরা স্টার্ট করতেছি এই বিষয়গুলাই 15 বছরে, I mean normal একটা এইজে 12, 13, 14, 15 বছরে আমাদের। সো এই যে একটা কথাই আছে যে শিশুরা যখন হাঁটা শিখে, কথা শিখে, তখন যা শিখাবেন ওরা তাড়াতাড়ি শিখে এবং ন্যাচারালি শিখে। ওইখান থেকে ট্যালেন্টগুলা বের হয়ে আসে ইজিলি। সো এরা হয়তো সবাই হয়তো ফুটবলার হবে না, এদের বাবা মার চিন্তাও এমন নাই। ফুটবলার যদি ভালো, ফুটবল যদি ভালো খেলে খেলবে, না হয় ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, হোয়াটএভার হবে, বাট একাডেমি একটা প্রতিষ্ঠানে থাকুক, একাডেমিক একটা লাইনে থাকুক, যাতে ওরা বুঝতে পারে যে না, আমি এভাবে খেলতে হয় ফুটবল, বা এভাবে বলে শুট দিতে হয়, এভাবে একটা একাডেমিতে থাকতে হয়, এভাবে আচরণ করতে হয় মানুষের সাথে। আমরা যখন কোচিং করাই, এটা আমরা সবগুলাই এর ভিতরে আচরণ কীভাবে করতে হয়, কথা কীভাবে বলতে হয়, বলে শুট কীভাবে মারতে হয়, সবগুলাই একাডেমিতে যখন নিয়ে আসে। সো আমার মনে হচ্ছে এটা সরকার থেকেও করা যেতে পারে বা ফুফে থেকেও করা যেতে পারে, যে একটা কালচার রেডি করা আমাদের প্রত্যেক থানা বা প্রত্যেক টাউন, ছোটো ছোটো টাউন আছে, ওই টাউনগুলোতে একাডেমি রেডি করা, মানুষকে উৎসাহিত করা। যেমন আমাদের মতো যারা ফুটবল প্লেয়ার কয়েকদিন পরে ফুটবল খেলা ছেড়ে দিবেন, বা এলাকার এই লেজেন্ড আছেন, এলাকার বড় বড় ফুটবল প্লেয়াররা, ওনারা যাতে উৎসাহিত হয় যে না, আমি একটা একাডেমি করব, আমি একটা লাইসেন্সধারী একটা কোচ হব, আমি এই একাডেমি নিয়ে আমার ফিউচারটা আমি ইয়ে করব, ফুটবলে কন্ট্রিবিউট করব। এভাবে যাতে মানুষ উৎসাহিত হয়। আর না হয় আমাদের ফুটবল তো কোনোদিনই উপরের দিকে যাবে না। আমার কাছে মনে হচ্ছে এই বেসিক বিষয়টাই হচ্ছে ইম্পর্টেন্ট ফুটবলের জন্য। সো এই বেসিক বিষয়টা যদি আমরা ইমপ্রুভ করতে না পারি, হামজা, সমিত, ফাহমিদুল, জায়ানরা তো কয়দিন খেলবে? 10 বছর, 12 বছর, আমি ম্যাক্সিমামে কথা বললাম আর কি। তারপর তো একদিন ওদেরকে ইয়ে করতে হবে, আমার ওই ইয়েটা তো আমাদের রিপ্লেস করতে হবে এক সময়। আমাদের দেশের ফুটবলের জন্য I think এই বয়সটা, এইজটা ইম্পর্টেন্ট, এই কালচারটা রেডি করা at least. Thank you very much. আশা করবো সবাই ভালো আছেন।